আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার একজন নতুন বাঙালি ড্রাইভার আমাদের কোম্পানির দশ বারো দিন হলো গাড়ি পাইছে, তার সাথে একটা ঘটনা ঘটছে, তো আপনাদের সাথে শেয়ার করব যে কি ঘটছিল। তো আমার গাড়িটা আজকে রাত্রে ছিল সার্ভিসিং বারোটার দিকে, তো আমার পার্টনার জমা করছিল সার্ভিসিংয়ে। জমা করার পরে আমি কোম্পানি গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে আমার গাড়িটা অন্য একজনকে দিয়ে দিয়েছিল। তো আমি স্ট্যান্ড বাই মারছিলাম, ছুটি মারছিলাম আর কি। তো ছুটি মারার পরে আমি কোম্পানি থেকে বের হয়ে যাব, এই সময়তে দেখি যে আমার গাড়িটা আমার সামনে দিয়ে যায়। তো আমি থামাইলাম ওই বাইরে, গাড়ি টাড়ি ওয়াশ করে নিয়ে যাচ্ছিলো। তো থামাইলাম, থামার পরে বললাম যে ভাই আমার এই গাড়িটা, তো আপনি নাম্বারটা দিন, আপনার ফোন নাম্বারটা, আপনার ডিউটি শেষ করে আমার এই গাড়িটা আমাকে দিয়েন। তো সে বলে যে ভাই আপনার গাড়ি তো টায়ার ড্যামেজ, এখন টায়ার ঠিক করতে যাব। তো আমি বললাম যে কোন টায়ারটা দেখি। তো আমারে দেখাইলো, হালকা একটু টায়ারের যে রাবার, রাবারটা কাটা আছে, সমস্যা নাই, তবে কোম্পানির পক্ষ থেকে হয়তো বা সমস্যা আছে। তো তার দিক থেকে সে ঠিক আছে, কারণ যে সে তো আর আরেকজনের জন্য বা আমাদের জন্য ফাইন নেবে না। এই টায়ারটা আমিও দেখিনি, আমার পার্টনারও জিজ্ঞাসা করলাম আমার পার্টনারকে, তো আমার পার্টনার বলছে যে আমি তো এরকম করিনি বা হয়নি, তো জানি না। তো যাই হোক, ওনাকে বললাম যে ভাই তাহলে আমাদেরকে আড়াইশো টাকা ফাইন মারে এটার জন্য, তো গাড়িটা আমাকে দিয়ে দেন, আপনি অন্য একটা গাড়ি নেন। তো নতুন মানুষ তো, সে গাড়ি দেবে না, বলছে না ভাই কোম্পানি ফাইন মারবে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কতদিন হয়েছে গাড়ি পাইছেন? তো বলছে দশ বারো দিন হয়েছে গাড়ি পাইছি। তো আমি বললাম যে সমস্যা নাই, আমি বিশ্বাস করে আমাকে আমার এই গাড়িটি দিতে পারেন। আর যদি মনে করেন যে আপনি ডিউটি করবো, তো এভাবে ডিউটি করেন, বিকালে যখন ডিউটি শেষ করবেন তখন আমার গাড়িটি আমাকে দিয়ে দিবেন, আপনার সামনে আমি কার্ড মারবো। তো সে বিশ্বাস করতে চায় না। তো আমি বললাম যে চলেন তাহলে কি রুমে যে আমাকে গাড়িটা দেবেন, অন্য একটা আপনাকে গাড়ি নিয়ে দিই। তো সে বলে যে হয়তো গাড়ি দিবে না। তো তার আরেকজন পরিচিত লোককে ডাকলো, তো সে বললো যে হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নাই। তো পরবর্তীতে কিরুমে গেলাম, কিরুমে যাওয়ার পরে আমার গাড়িটি আমি নিলাম, ওনাকে আরেকটি গাড়ি নিয়ে দিলাম। তো নতুন মানুষ তো অনেক ভয় করে, তো আমার গাড়িটা একটু চালাইলো আমার সামনে থেকে। দশ বারো দিন হয়েছে গাড়ি পাইছে, অনেক ভয় করছে। তো আমি বললাম যে ভাই ভয়ের কিছু নাই, গাড়ি এভাবে যখন নেবেন স্ট্যান্ড বাই গাড়ি তখন চেক চুক করে বার হবেন, আর পার্টনার হয়ে যান, যত তাড়াতাড়ি পার্টনার হতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো হবে। কারণ যে পার্টনার যতদিন না হবে বা নামে যতদিন গাড়ি না দিবে ততদিন ওই ঝামেলাগুলো উপভোগ করতে হবে, বিশেষ করে স্ট্যান্ড বাই গাড়ি নিয়ে। তো যাই হোক, ওই ভাই গাড়িটা দিল, পরে আমি আটটার দিকে ডিউটিতে বাইর হয়েছি। তো আজকে কাজ হয়নি, আজকে যেহেতু ছুটির দিন, রবিবারের দিন, মাত্র সত্তর কিলোর মতো গাড়ি চালাইছি।
তো ওনারা জিজ্ঞেস করলাম যে ভাই কতদিন লাগলো গাড়ি পাইতে, তো বলছে যে ভাই তেরো মাস পরে আমি গাড়ি পাইলাম। দশ বারো দিন হলো আইডি কার্ড পেয়েছে, দশ বারো দিন থেকে স্ট্যান্ড বাই চালাইছে হয়তো তিন চার দিন। তো এই হয়েছে এক এক বছর এক মাসের মতো সময় লাগছে তার গাড়ি পাইতে। তো উনি আরও কিছু জিজ্ঞেস করলাম, তো বলছে যে নতুন যারা হয়তো বা এখন আসছে তাদেরকে আর ওই লাইসেন্স অথবা কোম্পানির লাইসেন্সের যে খরচগুলা, থাকার খরচগুলো, এগুলো দেবে না এখন, এখন নিজে থেকে সব কিছু করতে হবে। তো অনেক কথাই হলো। পরবর্তীতে আমি তো ডিউটিতে বের হয়ে চলে আসলাম। তো যাই হোক, আছি বর্তমানে দুবাই স্পোর্টস সিটি, দেখতে পাচ্ছেন এই যে এখানকার আমার ওই পিছন সাইডে, ওই সাইডে যদি যাই তাহলে ক্রিকেট স্টেডিয়াম আছে ওই সাইডে। তো আমি একটু এখানে দাঁড়াইছি, একটা ডেস্টিনেশন মারলাম, তো ভাবলাম যে দেখি এখানে মেসেজ পাই কিনা, আর আপনাদের জন্য একটা ভিডিও বানাই।